বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের মূল লিঙ্কম্যান পুলিশের জালে। সীমান্তের তারের বেড়া কেটে অর্থের বিনিময়ে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করানোই তার মূল কাজ। আর সেই কাজ করাতে এবার এনজেপি থানার পুলিশের হাতে মূল লিঙ্কম্যান বিপুল অধিকারী। বিগত তেইশে জানুয়ারি ফুলবাড়ি থেকে গ্রেপ্তার করা হয় দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। ফুলবাড়ির আমাইদিঘি থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ, যার মধ্যে একজনের নাম আতাউর রহমান। আতাউর বাংলাদেশের ঠাকুরগঞ্জ জেলার মাধবপুরের বাসিন্দা। অপরজন আতাউরের আত্মীয় ফেরদৌস আলম। ফেরদৌসের বাড়ি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। সেখান থেকেই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় বিপুল অধিকারী। ধৃত দুইজনের কাছ থেকে উদ্ধার হয় হাইড্রোলিক কাটার সহ একাধিক তার কাটার সরঞ্জাম। এরপর ধৃতদের পুলিশি রিমান্ডে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে খোঁজ শুরু হয় হলদিবাড়ির মানিকগঞ্জের অধিকারী পাড়ার বিপুল অধিকারী। পুলিশ জানতে পেরেছে সেই নাকি তাদের ভারতে আসতে সাহায্য করেছে। দীর্ঘ প্রায় এক মাস চিরুনি তল্লাশির পর অবশেষে শুক্রবার সেই লিঙ্কম্যান বিপুল অধিকারীকে গ্রেপ্তার করে এনজেপি থানা। ধৃতকে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে সাত দিনের রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।
আসছো? হ্যাঁ, বলো বলো। ও ভাই, এখন পর্যন্ত ইন্ডিয়াতে কতজনকে নিয়ে আসো পার করে? ও ভাই,
ও ভাই, কতজনকে পার করে নিয়ে এসে ভাই?
বলো বলো, বাংলাদেশ থেকে কতজনকে নিয়ে আসো তুমি? বলো বলো।
এই চলো চলো, চল চল চল।
এবং বেশ কয়েকদিন থেকে পুলিশ ইতিমধ্যেই বাংলাদেশ থেকে যেসব অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকছে তাদেরকে কিন্তু সাহায্য করছেন এই ব্যক্তি।
এইটা আমাদের বাঁধি না আবার।